বোলিং আছেন সোহাগ।
Aporuptv online.
চট্টগ্রামের ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের আব্দুল আলী নগরে আব্দুল আলী নগর যুব সমাজের আয়োজনে আলহাজ্ব ইসহাক নূর ফাউন্ডেশন রাসেল স্মৃতি short pitch day night cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় ইতে শিকদার ওয়ারিয়র্স চ্যাম্পিয়ন হয়েছে। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ ও ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক ৯ নং ওয়ার্ডের আগামীর কাউন্সিলর পদপ্রার্থী SM Ziaul Huda Shahriar Zia. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবুল আলীনগর সমাজ উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ভুট্টো। বিশেষ অতিথি আব্দুল আলীনগর সমাজ উন্নয়ন পরিষদের সহসভাপতি রফিক উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাজহারুল ইসলাম লিটন, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, সম্পাদক মোহাম্মদ ইউসুফ, কার্যকরী সম্পাদক মোহাম্মদ নুরুল আলম নুরু, ফুয়াং সিরামিক ইন্ডাস্ট্রির ম্যানেজার ওয়াফিল ইসলাম, নান্না বিরিয়ানির পরিচালক মোহাম্মদ শফিক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজ উন্নয়ন পরিষদের উপদেষ্টা মোহাম্মদ জাফর আহমেদ। সঞ্চালনায় ছিলেন সমাজ উন্নয়ন পরিষদের IT বিষয়ক সম্পাদক ইফতেখারুল আলম রানা। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি এলাকায় খেলাধুলার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের দেওয়া আব্দুল আলী মার্কেটের ছাদে নিজ উদ্যোগে একটি ট্রাক নির্মাণ করেন ও এলাকার সমাজ উন্নয়নের রাস্তায় আলোকে সুব্যবস্থা সহ প্রস্তাবিত কিছু বিষয়ে তৎক্ষণাৎ কাজের সিদ্ধান্ত ও উদ্যোগের কথা বলেন এবং তিনি আগামীতেও এলাকার যুব সমাজের সাথে থেকে আগামী দিনের বাংলাদেশে বিনির্মাণে বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারকে ক্ষমতায় আনার লক্ষ্যে সবার সহযোগিতা কামনা করেন। এ সময় প্রধান অতিথির অনুষ্ঠান আয়োজক কমিটি মোহাম্মদ খোকন, রবিন, রকি সহ সকলেই আন্তরিক ধন্যবাদ জানান।
Aporuptv online.